আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে আপনাদের মাঝে ছোট একটি vlog নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিছু ধনিয়া পাতা হয়েছে। আমি গাছ লাগাতে অনেক বেশি পছন্দ করি ছোটবেলা থেকে। তো এখানে বয়ামের ভিতরে অল্প একটু মাটি দিয়ে গাছ লাগিয়েছি।
তাছাড়া
ধনিয়া পাতাটা যেহেতু সব খাবার এটির স্বাদ বাড়ায়, তো তার জন্য আমি যত্ন করে লাগিয়েছি। আর এদিকে আমি আজকে কালো জিরা ভর্তা করব ধনিয়া পাতা দিয়ে।
তো
প্রথমে প্যানে আমি কালো জিরাগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা জাস্ট 5 মিনিটের মতো ভাজলেই হয়ে যায়। কালো জিরা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আপনারা চাইলে ওই ভর্তাটা ট্রাই করতে পারেন, খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি আজকে ট্রাই করছি। এখানে রসুন পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি।
লাল
আর এই তো দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে। তো এটা আমি উঠিয়ে রেখে দিচ্ছি। যে কোনো ভর্তায় গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আমি প্রথমে কালো জিরাগুলো বেটে নিয়েছি, সাথে এখানে লবণ দিয়ে অন্যান্য উপকরণগুলো বেটে নিচ্ছি।
ভর্তাটাকে আমি 2-3 বার পাটায় বেটে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা ফিনিশ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি আরেকটা রেসিপি করে নেব। এখানে আমি চিচিঙ্গা দিয়ে চিংড়ি দিয়ে ভাজি করব। আর এখন আমি কিছু চিংড়ি দিয়ে দিচ্ছি, সাথে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর একটু হলুদও দিয়েছিলাম। দিয়ে এখন ভালোভাবে এটাকে সময় নিয়ে একটু ভেজে নেব।
চিচিঙ্গা ভাজিটা কিন্তু অনেকে ডিম দিয়ে করে থাকে, তো আমি আজকে এখানে ছোটো চিংড়ি মাছ দিয়ে করেছি। আর এটা নদীর চিংড়ি, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। তো আমি কিছুক্ষণ সময় নিয়ে চিংড়িটাকে ভেজে নিয়েছি।
চিচিঙ্গা
ভাজিতে আমি কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ ভাজিতে দেখা যায় যে গুঁড়ামরিচের থেকে কাঁচামরিচের ঘ্রাণটাই অনেক বেশি ভালো লাগে।
আমি
একটু গুঁড়ামরিচও দিয়েছিলাম, কারণ এখানে গুঁড়ামরিচের পরিমাণটা অতটা না দিলেও চলে। আমি একটু পরিমাণে সামান্য দিয়েছি। আর লবণটা দিয়ে তারপর আমি ভালোভাবে মিশিয়ে এটাকে নাড়িয়ে নিচ্ছি।
ভাজিতে
আমি কোনো পানি অ্যাড করব না, কারণ চিচিঙ্গার ধুন্দলে দেখা যায় যে অনেকটাই পানি উঠে আসে। আর এই তো এইভাবে একটু সময় নিয়ে এখন ভেজে নেওয়ার পর আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে ঢেকে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কতটা পানি উঠে পড়েছে। এখানে কিন্তু পানি দেওয়ার প্রয়োজনই নেই। আপনারা চাইলে এখানে একটু হালকা রসুন কুচি বা রসুন বাটা অ্যাড করতে পারেন। আমি চিচিঙ্গাটা একটু সময় নিয়ে ভাজি করে নেব।
পারেন।
এখানে আর কোনো পানি অ্যাড করব না, কারণ এখানে প্রচুর পরিমাণ পানি উঠে গিয়েছে। তো এটা দিয়ে দেখা যাবে সিদ্ধ হয়ে যাবে।
আমি
একটু খুন্তি দিয়ে চেপে চেপে ভাজিটা একটু শুকনা শুকনা করে নিচ্ছি। আর এইভাবে কিন্তু চেপে চেপে দিলে তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যায়।
তারা
এখনও চিংড়ি দিয়ে চিচিঙ্গা ভাজি করে খান তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। আর এটা কিন্তু শুটকি দিয়ে ভাজি করলে অনেক ভালো লাগে।
এই তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু আমার ভাজিটা প্রায় শুকনা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আর ভাজবো না, কারণ এটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে, একদম মচমচে ভাজি হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা প্লেটে উঠিয়ে নেব। তো নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আমার ভিডিওতে যুক্ত হয়ে আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন।
আমি কিন্তু আপনাদের পাশে সব সময় আছি ইনশাল্লাহ। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার ভাজিটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি আগে থেকে লাউ শাক ভাজি করে রেখেছিলাম, ওই প্লেটে আমি চিচিঙ্গা ভাজিটা উঠিয়ে রাখছি। আর দুপুরে গরম গরম এই ভাজিটা দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি আজকে সাথে লাউ শাক ভাজি করেছিলাম এবং অন্য অন্য তরকারিও রান্না করেছি। আপনারা দেখতেই পেয়েছেন কতটা লোভনীয় হয়েছে। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। সবার প্রতি আমার ভালোবাসা ও দোয়া রইল। আল্লাহ হাফেজ।